এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে, লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব চুয়াড় বিদ্রোহ। চুয়াড় বিদ্রোহের কারণ ছিল বেশ কিছু জটিল বিষয়। চুয়াড় জনগোষ্ঠী মেদিনীপুর ও বাঁকুড়ার জঙ্গলমহলের একটি উপজাতি সম্প্রদায়, যাদের প্রধান পেশা ছিল চাষবাস ও পশু শিকার। যুদ্ধের প্রতি তাদের সহজাত প্রবৃত্তি থাকায় তারা মেদিনীপুর, বাঁকুড়া ও ধলভূমের জমিদারদের অধীনে রক্ষী বা পাইক হিসেবে কাজ করত। এর বিনিময়ে তারা নিষ্কর জমির অধিকার পেত, যা পাইকান জমি নামে পরিচিত ছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠার পর জমিদারদের ওপর চড়া ভূমি রাজস্ব ধার্য করা হয়। এর ফলে জমিদারেরা বিদ্রোহী হয়ে ওঠে এবং তাদের সমর্থনে চুয়াড়রাও সক্রিয়ভাবে বিদ্রোহে যোগ দেয়। এভাবে সমগ্র জঙ্গলমহল জুড়ে চুয়াড়দের বিদ্রোহ সংগঠিত হয়। এই গাইডবুকটি ডাউনলোডযোগ্য পিডিএফ এবং প্রিন্টেড বইয়ের ফরম্যাটে পাওয়া যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারি অপশন সহ। লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে রয়েছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। আজই স্কিল যোগী ভিজিট করুন।